আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে এমনই একজন আধ্যাত্মিক মহান সুফি সাধকের জীবনী অলৌকিক কারামত নিয়ে আলোচনা করব। তিনি হলেন আধ্যাত্মিক সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার শরীফ। এই দরবার শরীফটি চট্টগ্রামের ফটিকছড়িতে অবস্থিত মাইজভান্ডার গ্রামে মাইজভান্ডার দরবার শরীফ। এই দরবার শরীফের প্রতিষ্ঠাতা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহি আলাইহি, তিনি এই দরবার শরীফের স্বত্বাধিকারী প্রতিষ্ঠাতা ছিলেন। এই মহান আধ্যাত্মিক সুফি সাধক তিনি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাতাইশতম বংশধর ছিলেন নবী বংশের। তিনি আওলাদে রাসূল ছিলেন আল হাসানি আল হুসাইনি মাইজভান্ডারী রহমতুল্লাহি আলাইহি। তিনি আঠারোশো ছাব্বিশ সালে এই মহান সুফি সাধক এই দুলির দরায় আগমন করেন, যাহা জগৎবাসীর জন্য পরম নিয়ামত ও খুশির দিন হিসেবে প্রকাশ পেয়েছেন সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহি আলাইহির আগমন। তিনি যে আল্লাহর প্রতিশ্রুত মহামানব ছিলেন, আল্লাহর অলিবন্ধু ছিলেন, এতে শৈশবকালে তিনার পিতামাতারা বুঝতে পেরেছেন এই পুত্র সন্তান কোনো সাধারণ ব্যক্তি নয়, তিনি আল্লাহর এক মাহবুব বান্দা। শৈশবকাল থেকে যৌবনে উপনীত হয়ে আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য তিনি সাধনায় মশগুল হয়ে যান। সংসার, ধর্ম, পরিবার ত্যাগ করে কঠোর সাধনা করে আল্লাহর পক্ষ থেকে উচ্চ কামালিয়াত লাভ করেন। তিনারা ধর্ম প্রচারের উদ্দেশ্যে সুদূর আরব দেশ তথা বাগদাদ নগরী থেকে দিল্লির জমিনে আগমন করেন এই মহান সুফি সাধক। এখান থেকে তিনি বাংলাদেশের চট্টগ্রাম শহর থেকে ফটিকছড়িতে এসে মাইজভান্ডার গ্রামে মাইজভান্ডার দরবার শরীফ প্রতিষ্ঠা লাভ করেছেন, যাহা সুফিবাদের এক নতুন মোড়ক উন্মোচন করেছেন আধ্যাত্মিক প্রাণকেন্দ্র মাইজভান্ডার দরবার শরীফ। এখান থেকে তিনি বহু হাজার লোককে তিনি আধ্যাত্মিক শিক্ষা দিয়ে উচ্চ কামালিয়াত প্রদান করেছিলেন সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহি আলাইহি। এই মহান সুফি সাধক তিনার জীবদ্দশায় ইহলোক ত্যাগ করার পূর্বেই মাইজভান্ডার দরবার শরীফ কাদরিয়া চিস্তিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সিলসিলা ধরে রাখার জন্য তার আপন ভাতিজা আওলাদে রাসূল সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারী রহমতুল্লাহি আলাইহিকে তিনি দায়িত্ব দিয়ে গেছেন এই দরবার শরীফ পরিচালনা করার জন্য। সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারী রহমতুল্লাহি আলাইহি তিনি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির প্রতীক ছবি ছিলেন, যাহা রূপদর্শনী ছিল আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। গুলামুর রহমান বাবা ভান্ডারী রহমতুল্লাহি আলাইহির চেহারার দিকে তাকালে সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির রূপ দেখা যেত। তিনি যে আল্লাহর ওলি, প্রতিশ্রুত মহামানব, এতে কোনো সন্দেহ ছিল না। তিনি দীর্ঘদিন ফকিরা গুহায় ধ্যান সাধনা মোরাকাবা করে আল্লাহর নৈকট্য লাভ করেছেন, উচ্চ কামেল হিসেবে দায়িত্ব লাভ করেছেন। এই মহান সুফি সাধক তার চার পুত্র সন্তান এই মাইজভান্ডার দরবার শরীফ পরিচালনা করার জন্য তিনি রেখে গেছেন, যারা উচ্চ কামেল হিসেবে এই দরবার পরিচালনা করেছিলেন।